বাবু এই দেখ, তোদের জন্য আমি জাদুই টুপি নিয়ে এসেছি, এটাতে যা চাইবি তাই পাবি। তুই কি চাস বল?
আমি একটা অ্যাপেল চাই।
এই দেখ একটা আপেল পেয়ে গেছিস। এবার তুই কি চাস বল?
আমি লেবু।
লেবু। এই দেখ তুই একটা লেবু পেয়ে গেছিস।
আপেল খাবো মামা, মামলা অ্যাপেল খাবো।
আপেল খাবি? চল দেখি গাছে হয়েছে নাকি। দেখ তো গাছে হয়েছে নাকি। হয়েছে? হ্যাঁ তো একটা আপেল পেয়েছিস তো। এই আপেলটা কেটে দুজনকে দিয়ে দেবো, ঠিক আছে?
মামা দেখো না ওই বাচ্চাটা কান্না করছে।
কোথায়? হ্যাঁ তো বাবু, বাবু ওকে একটা আপেল দিয়ে দে, একটা ফল দিয়ে দে।
এই না লেবু
হুম।
না
এই তোরা কি করছিস? এই দেখ তোদের জন্য আমি দুটো ফল নিয়ে এসেছি।
খেলা।
তুই কোনটা? তুই আপেল নিয়েছিস আর তুই নাশপাতি।
আমি এটা
মিমি বাবুকে দেখেছিস?
না।
দেখিসনি? কোথায় বাবু গেল? বাবু, এই বাবু, ওখানে কে টুপি মাথায় দিয়ে বসে আছে রে? কে এটা? এই এই ছেলেটা, তাকা তাকা। বাবা টুপিও দেখা যাচ্ছে। এই তো বাবু, হাতে একটা জাদুই ঘড়ি আছে। এই ঘড়িটা যাকে পরাবো সে অন্য হয়ে যাবে। এই মিমি এখানে আয়, তোকে পরাবো, দেখবি তুই ছেলে হয়ে যাবি। এই দেখ তুই ছেলে হয়ে গেছিস, দেখেছিস?
হুম
এই তোরা কি করছিস রে? গাছে ফুল ছিঁড়েছিস?
খেলা। হুম হুম
হ্যাঁ তুই ছিঁড়েছিস? কি করছিস তুই?
ঠিক ঠিক
ছিঁড়বি না। এই দাঁড়া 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 দাঁড়া। এখানে এই আপেল ফল দুটো এখানে রেখে দিয়ে যাই, পরে এসে নেবো আমি।
মা এখানে লিখে দিয়ে গেছে, নিয়ে নি।
আমি এখানে ফলগুলো রেখে দিয়ে গেলাম, এখানে তো নেই, এখানে তো কেনে। ওই তো বাবু আর মিমি দাঁড়িয়ে আছে। এই আমি ওখানে ফল রেখে দিয়ে গেছিলাম, তোরা দেখেছিস?
না তো
দেখিসনি? আর তোদের পেটগুলো এত মোটা মোটা লাগছে কেন রে? কি আছে পেটে দেখি তো। এই তো আমার এই তো আমার লেবু। আর তোর পেটে কি আছে দেখি দেখি দেখি।
কিছু নাই।
কিছু নাই, দেখি দেখি। এই তো আমার আপেল। তুই সব ফলগুলো নিয়ে নিয়েছিস। দাঁড়া, ও তোরা কি করছিস?
হ্যালো,
এই দেখ তোর জন্য আমি জাদুই টুপি নিয়ে এসেছি, এইটাই যা চাইবি তাই পাবি। নাম নিচে নাম। কি চাস?
আমি একটা অ্যাপেল চাই।
আপেল চাই?
হুম
চোখ বন্ধ কর, দেখ পেয়ে যাবি। এই দেখ একটা আপেল দিয়েছে, দেখেছিস?
হ্যালো।